কিয়ামতের মাঠে সবার কাছে আল্লাহ আমল নামা চাবে, এক ব্যক্তিত্ব যার কাছে আল্লাহ আমল নামা চাবে না। আল্লাহ অনুরোধ করবে, আইনা বেলাল, আযযিন লানা লিয়াউমা ইয়া বেলাল, বেলাল তুমি কোথায়, তুমি কোথায়, একটা আজান শোনা দাও। কেননা আমরা জানি আমাদের মঞ্চে কখনো কখনো কোন কোন ব্যক্তি আজান দিয়ে আমাদেরকে পাগল করে, আমরা ভাবি এটা বেলালি সুর। কিয়ামতের দিন বোঝা যাবে বেলালের সুর কি ছিল আর দুনিয়ার সুর কি ছিল। ওটা তো কিয়ামতের দিন আল্লাহ দেখাবে যে বেলালের সুর কি ছিল। যতই আমরা বলি বেলালি সুর, ওটা তো কিয়ামতের দিন বোঝা যাবে বেলালের সুরটা কি ছিল। সত্য এটাই, দুনিয়ায় কার কি অবস্থান আল্লাহ এটা দেখেন না। সম্পর্ক যদি আল্লাহ দেখতেন, সত্য এটাই, আল্লাহ যদি সম্পর্ক দেখতেন, কসম খোদার, আমি তো সারা দুনিয়ায় বলি, আরো যতদিন বাঁচবো বলবো, আল্লাহ যদি সম্পর্ক দেখতেন তাহলে দুনিয়ায় নবীদের পরে সবচেয়ে বড় জান্নাত পাওয়ার অধিকার ছিল আবু তালেবের। আবু তালেবের চেয়ে বড় কেউ মর্যাদা পাইত না, জান্নাত পাইত না। আপনি চিনেন না আবু তালেবকে? সে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কি করছেন আপনি জানেন না। আপনারা তো দুরুদও পড়তে চান না, ঠিক না? পড়বেন কেন? সবকিছুই তো জাম হয়ে বসে আছে, ঠিক না? কি বলেন? বখিল কাকে বলে? যার হাত কখনো খোলে না। আমাদের সব জাম হয়ে বসে আছে কেন জানেন? আমরা দুরুদ পড়তে মন খুলে দুরুদও পড়তে জানি না, এই জন্য সব জাম। কারো পাও জাম, কারো কোমর জাম, কারো হার্ট জাম, কারো কিডনি জাম, সব জাম হয়ে বসে আছে। এই জন্য বখিলের হাত যেরকম গুটানো থাকে, আমরা সবচেয়ে বড় বখিল। আল্লাহ রসুল বলছে, আমার নাম উচ্চারিত হলো আর দুরুদ পড়লো না। মন খুলা দুরুদ পড়া দেখেন, আমি আপনাদেরকে ওষুধ দিয়া যাইতেছি, মন খুইলা ডেলি দুরুদ পড়তে থাকেন, দেখবেন শরীরের সব জাম শেষ হয়ে যাবে, সব জ্যাম দূর হয়ে যাবে, সমস্ত অঙ্গের সবকিছু দূর হইয়া আপনি চাঙ্গা হয়ে যাবেন, চাঙ্গা। বিশ্বাস হয় না? হ্যাঁ, দলিল দিব। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি, পানিপথের এই যুদ্ধ যখন ইংরেজদের বিরুদ্ধে চলতেছিল, তো কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির হাতে তীরের তলোয়ারের কোপ লাগছিল, তলোয়ার এসে লাগছিল, বসা পড়ছে। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি বলছে, কাসেম বসা পড়লে কেন? হাতে তলোয়ার লাগছে। বলে কোথায়? যখন দেখা দিছেন ওইখানে হাত রাইখা তিনবার দুরুদ ইব্রাহিমি পড়ছেন। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বলে, লাগছে এটাও ভুলে গেছি, ব্যথা ছিল এটাও ভুলে গেছি, কোনো দাগও নাই।
সত্য এটাই, দুরুদ পড়তে চায় না বিশাল মজমা। কৃপণ তো কিরকম কৃপণ! আল্লাহ 10টা রহমত নাজেল করবে, 10টা গুনাহ মাফ করবে, 10টা দরজা বলন্দ করবে। অথচ আল্লাহ বন্ধুর দুরুদের ব্যাপারে কি বলছে জানেন? চলেন কোরআন দিয়া বুঝাই। প্রত্যেক মসজিদের ইমাম পড়ে জুমার দিন, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। কি বলছেন এটা দিয়া? কি বলছেন? আমাদেরকে দুরূদ পড়তে বলছে, ঠিক না? এটুকু তো বলছেন। আরে বলেন না, হানা কিছু বলেন, এতটুকুই তো। না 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 না, এখানে তিনটা প্রশ্ন আছে।